আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মানুষের শখ তো দূরেই থাক, চাহিদা মেটাতেই হিমশিম খেতে হয়। কথায় আছে না, শখ আছে সাধ্য নেই। তবু আল্লাহর দরবারে দিন শেষে দিন শুরুতে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে খেয়ে পরে ভালোভাবে বেঁচে থাকার তৌফিক দান করেছে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। চলে আসলাম আবারও একটা ডেইলি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। এই ভিডিওটা ছিল গতকালকে সন্ধ্যাবেলার। আসলে সকাল হলেই মাথায় একটা চিন্তা ঘুরপাক খায় যে কি ভিডিও তৈরি করব, আপনাদের সাথে তো শেয়ার করতে হবে। ছোট্ট একটা চ্যানেল, নইলে তো একেবারেই ডাউন হয়ে যাবে। এই চ্যানেলটা নিয়ে যে আমার অনেক স্বপ্ন, অনেক আশা, তাই আপনাদের সবার সাপোর্ট এবং ভালোবাসা আমার ভীষণভাবে প্রয়োজন। তাই ভাই এবং আপু, আঙ্কেল, আন্টি, ছোট্ট সোনামণিরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখেন না কেন সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে ভিডিও রিলেটেড একটা সুন্দর কমেন্ট করে যাবেন। এতে করে আমি আপনাদের প্রত্যেকের পরিবারে গিয়ে প্রত্যেককে সাপোর্ট করে আসার সুযোগ পাবো। গতকালকে সন্ধ্যাবেলা কারেন্ট ছিল না। আসলে একটু ঝড় বাতাস হলেই কারেন্ট সেই তো চলে যায় তো যায়, আর 2-3 ঘন্টায়ও আসে না। তো আমি বাচ্চাদের জন্য একটু ফ্রাইড রাইস করব। আসলে বাসি ভাত ছিল, সকালের ভাত, বাসি ভাত বলতে সকালে রান্না করেছিলাম খাওয়ার জন্য, তো সে ভাত থেকেই কিছু ভাত ছিল। যেহেতু চালটা ছিল মিনিকেট, তো ভাতগুলো একদম লম্বা লম্বা চিকন হয়েছে। তো ভাবলাম এই ভাতগুলো দিয়ে বাচ্চাদেরকে একটু ফ্রাইড রাইস করে দিই। আর ওরা তো অত শত বোঝে না, আমি ওদেরকে যা তৈরি করে দিই তাই ওরা খায়। ফ্রাইড রাইস শুনেই বাচ্চারা খুব খুশি। তো আমি মনে মনে ভাবতেছি যে এই ফ্রাইড রাইস তৈরি করতে কত বিভিন্ন ধরনের উপকরণই না লাগে, তো আমার কাছে তো সেসব কিছুই নেই। তো আমার যেমন সাধ্য তেমনই তো আর কি চাহিদাটা থাকা উচিত, তাই না? তো সেজন্য আমি আমার মতো করে করেছি। আসলে একটু পেঁয়াজ কুচি, সাথে কাঁচামরিচ কুচি, বাচ্চারা যাতে খেতে পারে অল্প পরিমাণে, লবণ, ডিম আর হলুদ দিয়ে, সাথে একটু ধনিয়া গুঁড়িও দিয়েছিলাম, বাসায় ছিল। তো সেটা দিয়ে ভালোভাবে ভেজে ভাতগুলোকে দিয়েও ভেজে নেড়েচেড়ে দিয়েছি। ওরা খেয়ে বলেছে বেশ ভালো হয়েছে, ওরা তো খুবই খুশি হয়েছে, খুব পছন্দ করেছে। তো আমাদের ঘরে সচরাচর সব ধরনের উপকরণ থাকে না, যেহেতু আমরা নিম্ন মধ্যবিত্ত। প্রয়োজনের বাইরে গিয়ে আমরা কখনোই কিছু করার চেষ্টা করি না বা চাহিদাও করি না। যতটুকু প্রয়োজন, যেগুলো ছাড়া আমরা একেবারেই চলতে পারি না, আমাদের একটা দিনও অতিবাহিত করা অসম্ভব, শুধু সেগুলোকেই আমরা ঘরে রাখি।
বা রাখার চেষ্টা করি, অন্য কিছু ভাবার চিন্তা আমরা করি না। এই যে ফ্রাইড রাইস তৈরি করতে বিভিন্ন ধরনের উপকরণ, সস, ক্যাপসিকাম অনেক কিছু প্রয়োজন হয়। এগুলো আমাদের ঘরে কোনো কালেও থাকে না, তবুও যা থাকে সেটা দিয়েই আমি যেভাবে পারি বাচ্চাদেরকে ওদের আবদার পূরণে আর কি, আবদার পূরণ করার চেষ্টা করি আর কি। তো সেই চিন্তা করেই এই তো আমি সুন্দর করে ওদেরকে একটু ফ্রাইড রাইস করে দিলাম আমার মতো করে। তবে অনেক আপুরা অনেক সুন্দরভাবে তৈরি করে, তো সবার মতো আমি পারি না, আমি আমার মতো করে চেষ্টা করি। আর আমাদের এই গ্রাম অঞ্চলে, আমরা যেহেতু গ্রাম অঞ্চলে থাকি, সেহেতু আমরা কিন্তু কখনোই আর কি কোনো খাবারই ফ্রোজেন করে রাখি না, মানে সবজি টবজি এগুলো আমরা সবসময় তাজা খেতে বেশ পছন্দ করি। যখন যেটা আসে তখন সেটা খাই, যখন যে সিজনে যেটা থাকে না তখন সেটা খাই না। তো ক্যাপসিকাম, গাজর এগুলোকে দেখি অনেকেই ফ্রোজেন করে রাখে, তো আমরা এগুলো ফ্রোজেন করেও রাখি না। তবুও গাজর রাখতে পারতাম, ক্যাপসিকাম আমাদের এই গ্রাম অঞ্চলে কখনোই দেখাই যায় না, শহরে হয়তো এগুলো পাওয়া যায়। তো আমার হাতের কাছে যা ছিল তা দিয়েই আমি চেষ্টা করেছি আর কি ফ্রাইড রাইসটা তৈরি করার। একদম ঝরঝরে খেতে দারুণ হয়েছিল। দেখলাম শেষমেশ একটু লবণে কম হয়েছে, তো একটু লবণও পরে দিয়ে দিলাম। তো আমার এই চ্যানেলটা নিয়ে আমার অনেক স্বপ্ন, অনেক আশা। আমার মাঝে মধ্যে মনে হয় আমার যেসব শখগুলো আছে, যে স্বপ্নগুলো আছে, হয়তো একদিন আমি পূরণ করতে পারবো, নিজের শখগুলো নিজেই পূরণ করতে পারবো। কিন্তু আপনাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসা যে আমার ভীষণ প্রয়োজন। আমাকে কেউ যদি সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, আমি নিশ্চয়ই তাদের কমেন্ট ধরে ধরে তাদের পরিবারেও চলে যাব। অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আসলে আমাদের স্বপ্ন দেখা তো বারণ নেই, তাই না? স্বপ্ন দেখতে কে না ভালোবাসে, কে না দেখতে চায়। আমার এই চ্যানেলটা নিয়ে অনেক স্বপ্ন, অনেক আশা। হয়তো একদিন আমিও পারবো সবার মতো নিজের শখ আহ্লাদগুলো নিজেই পূরণ করতে, আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে, আমার হাজব্যান্ডেরকে একটু সহায়তা করতে। আমার হাজব্যান্ডের সাহায্য করা দূরেই থাক, নিজের ইচ্ছাগুলো তো নিজে পূরণ করতে পারবো। এতটুকুই আমার চাওয়া, এতটুকুই আমার ভাবনা। তো এরপর সবাই অফ ক্যামেরাতে খেয়েও নিলাম, মা ছেলে মেয়ে সবাই মিলে। একটু পরেই আমার দেবর আসলো। আপনারা তো জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমার দেবরে ট্রেনিংয়ে গিয়েছিল। তো সেখান থেকে আসার সময় বাচ্চাদের জন্য কেক আর বাকরখানি নিয়ে এসেছিল। তো কেক কেটে আমার যা আবার কেক দিয়ে গিয়েছিল বাচ্চাদেরকে। তো আমরা সবাই এক পিস এক পিস খেয়েছি। আর দেখুন আরাব সোনা কাউকে আর দিবে না, নিজে প্লেট নিয়ে বসে পড়েছে। কি সুন্দর করে খাচ্ছে আমার বাবা জানটা। সবাই মাশাল্লাহ বলবেন। আমার বাবা জানটা এত সুন্দর সুন্দর কথা বলে, আমার তো সারাক্ষণ মনে হয় সকল কাজ ফেলে আমি আমার সোনা পাখিটার কথা শুনি।
এত সুন্দর করে কথা বলে। বলতেছে, মা তুমি আরেকটু খাবে, তোমার কি এখনও খিদা আছে? আমি বলছি না, তুমি খাও, তোমার খিদা? তা বলতেছে হ্যাঁ আমার খিদা, আমি খাই, আমার কেক ভীষণ পছন্দ। তো দেখুন আমার পাখিটা বসে বসে কেক খাচ্ছে। তো তারপর আর ভিডিও করিনি কিছু, আসলে প্রতিদিন থালাবাটি এটা সেটা সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি। একটু হাতে লেগে গেছে, আমাকে দেখাচ্ছে যে মা আমার হাতে লেগে গেছে, আমি বলছি যে একটু পরে ধুয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।